বিসমিল্লাহির রহমানির রহিম। স্বরচিত একটি রাজাকারের গান পরিবেশন করছি। স্বাধীন দেশের নাগরিক আমরা, আমাদের বানাও রাজাকার। ওরে স্বাধীন দেশের নাগরিক আমরা, আমাদের বানাও রাজাকার। তবে বলো স্বাধীনতার, ওরে তবে বলো স্বাধীনতার কি ছিল দরকার? স্বাধীন দেশের নাগরিক আমরা, আমাদেরকে বানাও রাজাকার। স্বাধীন দেশের নাগরিক আমরা, আমাদের বানাও রাজাকার। স্বাধীন দেশের নাগরিক হইয়াও স্বাধীনতা নাই। সত্য কথা বলতে গেলে রাজাকার হতে হয়। আরে স্বাধীন দেশের নাগরিক হইয়াও স্বাধীনতা নাই। অধিকার চাইতে গেলে রাজাকার হতে হয়। মনে হয় ওরাই দেশের সব কিছুই, ওরে মনে হয় ওরাই দেশের সব কিছুই, আমরা সবাই রাজাকার। স্বাধীন দেশের নাগরিক হইয়াও আমরা, আমাদের বানাও রাজাকার। স্বাধীন দেশের নাগরিক আমরা, আমাদের বানাও রাজাকার। একাত্তরের পর জন্ম যারা, তারাও রাজাকার। তবে কি শুধু এই দেশটা তোমার বাপ দাদার? একাত্তরের পর জন্ম যারা, তারাও রাজাকার। তবে কি শুধু এই দেশটা তোমার বাপ দাদার? নাতি পুতারাও রাজাকার হইলে, ওরে নাতি পুতারাও রাজাকার হইলে, তবে এই দেশটা বলো কার? স্বাধীন দেশের নাগরিক আমরা, আমাদের বানাও রাজাকার। তবে বলো স্বাধীনতার, তবে বলো স্বাধীনতার কি ছিল দরকার? স্বাধীন দেশের নাগরিক আমরা, আমাদের বানাও রাজাকার। স্কুল কলেজের ছাত্রগুলোর বলো বয়স কত তার? ওরে স্কুল কলেজের ছাত্রগুলোর বলো বয়স কত তার? অধিকার চাইতে গিয়েও তারাও রাজাকার। হায়রে স্কুল কলেজের ছাত্রগুলোর বলো বয়স কত তার? অধিকার চাইতে গিয়েও তারাও রাজাকার। রাজাকারের বাচ্চা বলে, রাজাকারের বাচ্চা বলে গালি দাও আবার। স্বাধীন দেশের নাগরিক আমরা, আমাদের বানাও রাজাকার। স্বাধীন দেশের নাগরিক আমরা, আমাদের বানাও রাজাকার। স্বাধীন দেশের নাগরিক মোরা, নাই কেউ রাজাকার। সবাই পাইব মোরা সমান অধিকার। স্বাধীন দেশের নাগরিক মোরা, নাই কেউ রাজাকার। সবাই পাইব মোরা সমান অধিকার। বৈষম্য দূর করিয়া, বৈষম্য দূর করিয়া দেশটি গড়ব আবার। ওরে বৈষম্য দূর করিয়া দেশটি গড়ব আবার। স্বাধীন দেশের নাগরিক আমরা, আমাদের বানাও রাজাকার। তবে বলো স্বাধীনতার, তবে বলো স্বাধীনতার কি ছিল দরকার? স্বাধীন দেশের নাগরিক আমরা, আমাদের বানাও রাজাকার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।